তাড়াতাড়ি বোতল ফিলিপ করো, আজকে কে ফুচকা বানায় আর কে খায় দেখা যাক, সেটা সময় বলে দেবে কে ফুচকা বানায় আর কে খায়।
আমি বানাবো, আমি খাবো। হ্যাঁ আমি বানাবো আর আমি খাবো।
সবার প্রথমে পড়লো আলু, ফুচকাতে আলু।
হ্যাঁ আলু আলু শুধু আলুই দিলাম।
চলে যাও, চলে যাও শাশুড়ি মা।
শাশুড়ি মা দাও দাও বানাও।
দেখি কে ফুচকা বানায় আর কে খায়।
ও
হয়নি, চলে যাও।
শাশুড়ি মা উল্টেই গেল।
এইবার কে? রিম্পা, রিম্পা দেখি রিম্পা দাও।
এবার রিম্পা। ও
এবার পড়বে কি?
স্যালাড স্যালাড।
স্যালাড, স্যালাড পড়বে। ও নাও, আবার ফিলিপ করো।
হ্যাঁ টক দিয়ে খাবো আমি।
হয়নি।
ও এবার নীলি
আরে নীলি দৌড়ে আসো, নীলি পড়বে এবার সেও ভাজা, সেও ভাজা দাও, সেও
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমারই পড়ে,
ভরে ভরে দেবো।
ভাজা পুরো ভরে টিপে দাও, ভেতরে টিপে দাও।
তুমি যদি বানাতে পারতো আমি তো খেতাম।
হ্যাঁ, তবে তো তুমি এবার বাদাম দেবে।
হ্যাঁ এবার এবার দেবে বাদাম। ও
হয়নি, হয়নি।
সবাই একটা একটা জিনিসই দিচ্ছে। এবার আমি দুটো দিয়ে খাবো।
আচ্ছা দেখা যাক কে বানায় আর কে খায়।
ও এই দিলাম চারটে বাদাম দি, আমার পাঁচটা চলে গেছে, আমি খাবো।
দাও বাদাম। হ্যাঁ, এইবার ফিলিপ করলে তাহলে তুমি পেয়ে যাবে টক দিয়ে।
এত বড় অপমান আমায়, এত বড় অপমান আমার সাথে।
দেখি এইবার যে পাবে,
ও আরে যা যা তাড়াতাড়ি।
এইবার যে পাবে সে টক নিয়ে মুখে। কে বানায় আর কে খায়,
সৌভাগ্য আমি সৌভাগ্যবান।
আমার হাত পড়বে না, পড়বে না,
হার্টবিট বেড়ে গেছে।
কে বানায় আর কে খায়,
পড়বে না। তার মানে আমি পাবো, আমি
হয়তো বৌমাই সব খাবে এটা।
কে বানায় আর কে খায় দেখি।
পড়বে না।
নাও নাও খাও।
আগে খেয়ে নি। আর কি বানাবো আমি?
হ্যাঁ অবশ্যই, নাও বানাও বানাও, আস্তে আস্তে।
আস্তে আস্তে। সব দিয়েছে।
নাও ফিলিপ করো,
ও সেজে গেল, বাহ বাহ,
এবার মুখটা পুরো মানে এত টেস্ট, আবার বানাবার খাবো।
তাড়াতাড়ি করো। আরে না, খুব ভালো, খুব ভালো,
দাও সালাড, সালাড দাও।
খুব ভালো। বানাও বানাও, খাবো।
বানাবে আর খেতে পারবে না।
কে বানায় আর কে খায় গো, দেখা যাক।
পড়বে না, পড়বে না, পড়বে না, পড়বে না।
পড়িস না, পড়িস না, পড়িস না। ও হো,
এদের জন্য আমি তালিয়ে কি বলে মাথাটা আমার জ্বলে গেল, আবার এদের জন্য আমি পেলাম না।
এইবার জল দিয়ে শাশুড়ি মা কি মুখে।
ও জল দিয়ে মুখে।
তার বলতে মানে এত কষ্ট করে বানালাম কি শাশুড়ির জন্য।
একবারে ভর্তি করে ভরবো। ও
নাও আবার ফিলিপ করো।
বিলিভ করো, বানাও। ওরা খেয়ে আগে পালাচ্ছে। দেখেছো, বানানোর সময় নেই, খাওয়ার সময় খেয়ে নিল।
আচ্ছা আগের ফুচকাটা Arpita একটা পেয়েছে তাই তো, দেখি এইবারটা কে পায়।
হ্যাঁ এবার নীলি তাড়াতাড়ি বানাও।
নাও আলু দাও।
বানাচ্ছে, ভালো করে বানাবে কিন্তু। আলু দাও, আলু।
এবার কি আলু দেবো?
হ্যাঁ আলু দেবে তো, বোতল ফিলিপ মানে ফুচকাতে আলু ভরবে।
আরে ধরে ভরো তাড়াতাড়ি, ভালো করে।
দেখি দেখি এই ফুচকাটাই কার নাম লেখা আছে।
আমার নাম।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
ও এরা কেউ সাজাতে পারছে না।
কীভাবে বানিয়ে খেয়ে যাবো।
ঘুরিস না। এবার কি দেবো?
সাজাও সাজাও,
স্যালাড।
স্যালাড, স্যালাড পড়বে, স্যালাড।
আর তোমার জন্য আমি সাজাচ্ছি না।
ভালো করে সাজাও।
দেখি কে বানায় আর কে খায়।
ও
ও হলো না, হলো না।
কে বানায় আর কে খায়,
বানাও বানাও।
শাশুড়ি মা এবারে মানে জিভটা লকলক করছিল, বৌমা বানাবে আমি খাবো।
ও
কে বানায় আর কে খায়,
পেলো না, পেলো না। হ্যাঁ, আরে আবার পরিষ্কার করতে হবে না, বললে এমনি পড়বে।
দেখা যাক কে বানায় আর কে খায়।
হলো না।
হ্যাঁ,
নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও বাহ, সুন্দর সুন্দর, একটু ভালো সুন্দর করে সেজো মিলি।
নীলি বানাও, নীলি। সেও ভাজা আর বাদাম।
ও খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আরে টকটা দিও না, টকটা আমাকে দিয়ে খাবো, টকটা আমাকে দিয়ে খাবো।
দেখি এটা নীলি খেতে পারে কি পারে না।
করবে না, করবে না।
নীলি পেয়ে গেছে গো। ও হো, জিভে জল চলে আসলো।
পেয়ে গেছে।